Hello guys, welcome to 4mixstargirl. আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা হেলদি অ্যান্ড টেস্টি একটা রেসিপি, সেটা হচ্ছে রায়তা। তো এটা এই গরমে তোমাদের খুব রিলিফ দেবে, আর এটা আমাদের গাট হেলথের জন্য অর্থাৎ আমাদের পেটের জন্য খুব উপকারী এবং এটা ডেজার্ট হিসেবেও তোমরা সার্ভ করতে পারো, সেক্ষেত্রেও এটা খুব ভালো হবে। আর এটা খেতে বাচ্চা থেকে বয়স্ক যে কোনো মানুষের জন্য এটা খুব স্বাস্থ্যকর এবং খুব টেস্টিও, তারা খুব মজা করেই খাবে। তো চলো আর কথা না বলে তোমাদের সাথে শেয়ার করে নিই রেসিপিটা। তো আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো টক দই, আর নিয়েছি শসা, নিয়েছি পেঁয়াজ, একটা নর্মাল সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, নিয়েছি ভাজা মশলা যেটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, আর নিয়েছি বিট নুন। এবার দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটা ফেটানো হয়ে গেছে, এবার এর মধ্যে এক এক করে দিয়ে দেব শসা কুচি, পেঁয়াজ কুচি, ভাজা মশলা এবং সবশেষে স্বাদ মতো নুন। এর সাথে তোমরা যদি টক দইটা খেতে একটু অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু চিনি এখানে অ্যাড করতে পারো, তবে আমি বলবো দেখবে তোমাদের চিনি ছাড়াই জিনিসটা খেতে ভালো লাগবে এবং চিনিটাকে একটু অ্যাভয়েড করে যাওয়াই ভালো। ব্যাস এটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের এই হেলদি অ্যান্ড টেস্টি রায়তাটা। আশা করি তোমাদের রেসিপি ভালো লেগেছে। প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। Thank you.